আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কীভাবে বিকাশ নাম্বার পরিবর্তন করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই বিদেশে যেয়ে বিদেশি নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটি পরিবর্তন করেছেন, এখন আপনারা কিভাবে আবার বাংলাদেশি নাম্বারে ফিরে আসবেন। অনেকেই সিম কার্ড রোমিং করেন, সিম কার্ড রোমিং করার পরে আপনার ওই রোমিং করা সিমে আবার বিকাশ নাম্বারটি ফিরিয়ে আনতে চান বিদেশি নাম্বার থেকে। অনেকেই ভুল করে আপনারা বিদেশি নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট পরিবর্তন করে ফেলছেন। বিদেশি নাম্বারে যারা পরিবর্তন করছেন ওইটা দিয়ে কোনো কাজই করা যায় না, টাকা ঢোকানো যায় না, টাকা অ্যাড করা যায় না, অনেক ঝামেলা। এবং ওইটাতে মাত্র 2-3টা অপশন আছে, তাছাড়া আর কোনো অপশন নাই। আর আপনারা যদি রোমিং করা সিমে বাংলাদেশের মতন ব্যবহার করেন তাহলে আপনার বাংলাদেশের মতনই সব সিস্টেমই পাবেন। সিম কার্ড রোমিং করা থাকলে আপনি বাংলাদেশের মতনই বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন, কিন্তু একটি সার্ভার VPN লাগবে। আর ডায়াল করে ফ্রিতে ব্যবহার করতে পারবেন, cash out, send money, mobile recharge, balance check সবই করতে পারবেন। যদি *247# দিয়ে রোমিং করা সিমে ডায়াল করেন তাহলে বিদেশ থেকেই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আর যদি অ্যাপস ব্যবহার করতে চান তাহলে বাংলাদেশের মতনই ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে সার্ভার VPN লাগবে। ওই VPNটার নাম হচ্ছে সৌথ অ্যাপস। এই যে এই অ্যাপসটি, এটির মাধ্যমে আপনারা বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন। আর যারা নাম্বার পরিবর্তন করে ফেলছেন বিদেশি নাম্বারে, এখন ফিরে বাংলাদেশি নাম্বারে ফেরত আসতে চাচ্ছেন, তাদের সিম কার্ড রোমিং করা থাকতে হবে। রোমিং করা থাকলে এবং এই সার্ভারটি অ্যাক্টিভ করতে হবে, তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন। সার্ভারটি অ্যাক্টিভ করার পরে এরপরে আপনি চলে যাবেন বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে এগুলো নোটিফিকেশন অ্যালাউ দিয়ে দিবেন, সব অ্যালাউ দিয়ে দিবেন। লোকেশন চাইলে নিচেরটা দিবেন, don't allow. এরপরে পরবর্তীতে ক্লিক করবেন, বুঝেছি। এরপরে নিচে দেখেন বিকাশ নাম্বার পরিবর্তন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে নিচে এগিয়ে যান, এখানে টাচ করবেন। এখন এখানে দেখেন লেখা আছে বর্তমান বিকাশ নাম্বার দেন। এখানে আপনি আপনার বিদেশি নাম্বারে যে পরিবর্তন করে বিকাশটি নিচ্ছেন ওই বিদেশি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তার আগে এখানে দেশের কোড সিলেক্ট করুন, এখানে টাচ করবেন। এখান থেকে আপনি যদি সৌদি আরবের নাম্বারে নিয়ে থাকেন সৌদি আরব সিলেক্ট করবেন, অথবা অন্য দেশের নিয়ে থাকলে অন্য দেশটি সিলেক্ট করবেন। এখানে সৌদি আরব সিলেক্ট করার পরে আপনি যে দেশে থাকবেন ওই দেশটি সিলেক্ট করে ওই দেশের নাম্বারে যে পরিবর্তন করছেন ওই বিদেশি নাম্বারটা এখানে লিখে দেবেন।
লেখার পরে নিচে পরবর্তীতে ক্লিক করবেন। এরপর আপনার নতুন নাম্বার চাবে, নতুন নতুন নাম্বারের জায়গায় আপনার বাংলাদেশে রোমিং করা সিমের নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পরে ক্লিক করলে এরপরে আপনার পাসপোর্টের সিল মারা পার্ট আছে, ওইটা ছবি তুলে দিবেন। এরপরে ফেস ভেরিফিকেশন করলেই আপনার নাম্বারটি পরিবর্তন হয়ে যাবে। আর বিকাশ নাম্বারটি পরিবর্তন করার জন্য প্রথমেই সার্ভারটি নিতে হবে। এরপর আপনি সার্ভার ব্যবহার নাও করতে পারেন, তখন আপনার ডায়াল করে ব্যবহার করতে পারবেন ফ্রিতে। আর সার্ভার নিতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।